আলাইকুম দুইটি আসসালামাইকুমুল্লাহ দুইটিম্বের ভিডিও নিয়ে যদিও এটা আমাদের অনেক স্টক অলরেডি শেষ হয়ে গেছে এই কম্বো প্যাকে আপনার মনে করতেছেন আজকে বিডিও করতেছেন আগে কিভাবে শেষ হলো আমরা এটা অনেক আমাদের যখন এই প্রফারটা বললাম আমাদের ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে তখন থেকে এটা অনেক মানুষ সমাজ নিচ্ছেন আহ এই দুটো যখন একসাথে নিচ্ছেন তখন তাদের প্রায় দুইশো ত্রিশ টাকা থেকে

ডিসকাউন্ট খুব বেশি দিন দিতে পারবো না কারণ আমাদের স্টক খুবই সীমিত যাদের লাগবে এক করে আপনাকে অর্ডার করে দেবেন এই দুটি জনপ্রিয় প্রোডাক্ট আপনার বাচ্চা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ছয় মাসের গ্যারান্টি মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে

এই জন্য আমি তৈরি করেছি এই দোয়া ডোরবেল এই দোয়া ডোরবেল যদি আপনার ঘরের দরজায় সেবেন এই প্রোডাক্টটা সালাম ইসলামিক কলিং বেল যখন কোন মেহমান বা কেউ আপনার ঘরে আসবে এসে আপনার ঘরের দরজা খুলতে চাইবে আপনার ঘরে এসে কলিং বেল চাপ দেবে তখন এই ইসলামিক কলিং বেল বলবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লাচনা ও বিসমিল্লাহি খরচনা ও আল্লাহি রিনা না চলুন